আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা আমার নেককার বান্দা যারা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদীদের সোহবতে গেলে ঈমান তাজা হয়, নিজের কলব পরিষ্কার হয় এবং ইবাদতের মধ্যে পরিশুদ্ধতা আসে। নবীজি ইরশাদ করেছেন, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর দ্বীন অনুযায়ী চলে, বন্ধুর স্বভাবে সে প্রভাবিত হয়। আমাদের বন্ধু বান্ধব যারা আছে, তাদের যে সমস্ত ভালো অভ্যাস আছে, বন্ধু যখন বন্ধুকে ভালোবাসে, তখন ওই ভালো অভ্যাসগুলি আস্তে আস্তে ওই বন্ধুর মধ্যে চলে আসে। আবার বন্ধু যদি খারাপ হয়, ওই খারাপ বন্ধুর খারাপ অভ্যাসগুলি আমাদের ভিতরে চলে আসতে পারে। কথা বলেন না, ঠিক কিনা? নবীজি ইরশাদ করেছে, তোমরা বন্ধু বানানোর ক্ষেত্রে সতর্ক হও। নেককার বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার মতো, আর বদকার বন্ধুর উদাহরণ হচ্ছে কামারের মতো। আতর বিক্রেতার সাথে বন্ধুত্ব করলে সে তোমার হাতের মধ্যে হয়তো আতর লাগায়া দেবে, না হয় তোমাকে আতর হাদিয়া দেবে, অথবা তুমি তার সাথে যদি দেখা করার জন্য যাও, তার দোকানে গেলে অন্তত তুমি আতরের খুশবু পাবা। আর যদি তুমি একটা কামারের সাথে বন্ধুত্ব করো, কামারের সাথে দেখা করতে গেলে কামার তো খালি হাতুড়ি নিয়ে আর আগুন নিয়ে তার কাজ। এখন তার সাথে দেখা করতে গেলে হয়তো তোমার শরীরের মধ্যে আগুন লেগে যাবে, অথবা কালি ভরে যাবে, অথবা তার কাছ থেকে একটা দুর্গন্ধ পাবা। এই জন্য বন্ধু হতে হবে আতর বিক্রেতার মতো, যেন তার স্বভাবে তুমি গুণান্বিত হতে পারো। এই জন্য আমাদেরকেও আমাদের বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে সতর্ক হতে হবে। পিয়ারে হাজরিন, যারা দামি হয়েছে তারা সোহবতের মাধ্যমে দামি হয়েছে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, ওনারা দামি হয়েছে আমার নবীর সোহবতের কারণে। কথা বলেন না, ঠিক কিনা? যারা জাহিলি যুগ, এক সময় জাহিলি যুগের অন্ধকারে ছিল, যারা এক সময় জাহিলি যুগের অন্ধকার যুগে অনেক কাজ তারা করেছে, কিন্তু আমার দয়াল নবীর সোহবতে আসার কারণে ওনাদের জীবন এমন পরিবর্তন হয়েছে, এই পৃথিবীর মধ্যে নবীর উম্মতদের মধ্যে সাহাবায়ে কেরামের মতো আদর্শবান আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন না? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে আমার নবী তাদেরকে তৈরি করেছেন। এই জন্য সোহবত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আর এই সোহবতের কারণে আমার নবীর মর্যাদা এমন হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবীকে সোহবত দান করে নাই। প্রত্যেক নবীর উপরে ওহী নাজিল হয়েছে। জিবরিল নবীদের কাছে ওহী নিয়ে আসতো, আর একজন নবীর সাথে আল্লাহ পাক কথা বলেছেন, মুসা আলাইহিস সালাম। কিন্তু মুসা আলাইহিস সালাম কথা বলেছেন, আল্লাহকে দেখে নাই, আল্লাহর সোহবত পায় নাই। আর আমার নবীকে সোহবত দেওয়ার জন্য আল্লাহ পাক আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছু ভেদ করে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা পর্যন্ত আমার নবীকে আল্লাহ পাক আল্লাহর সোহবত দেওয়ার জন্য নিয়ে গেছে। আমার নবীর মর্যাদা কম না বেশি? এত বেশি কেন? কারণ আমার নবী আল্লাহর সোহবত পেয়েছে। বলে না, কি পেয়েছে? আল্লাহ
তোরে পর কাহার বিনে লন তারানি মুসা।